Rajesher রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো নলেন গুড়ের মিষ্টি রেসিপি। এই মিষ্টি রেসিপিটা কী করে করলে সবথেকে ভালো হয় সেটা আজকে আপনাদের করে দেখাবো। এই জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এক লিটার দুধ। এই দুধটা বেশি জাল করতে হবে না, একবার উতরালেই এর মধ্যে আমি ছানা কেটে নেব। ছানা কাটার জন্য এখানটা নিয়ে নিয়েছি তিন চা চামচ ভিনিগার আর তার সঙ্গে একটু জল মিশিয়ে নেব। জল মেশানো হয়ে গেছে আর এই দিকটায় দুধটা ফেনাও এসে গেছে। এর মধ্যে দিয়ে দেবো গুলিয়ে রাখা ভিনিগারটা। এবার ভিনিগারটা দেওয়ার সময় একটু একটু করে নাড়াতে হবে আর মিডিয়াম তাপ রাখতে হবে। তারপরে ছানাটা কেটে যাবে। ছানাটা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। তার আগে অবশ্যই মাথায় রাখবেন যে ছানাটা অবশ্যই ঠান্ডা হওয়ার পরে সেঁকে নেবেন। এখানটায় সেঁকে নেওয়ার জন্য একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি। সাদা কাপড়টা নিয়েছি তার কারণ এর মধ্যে কিন্তু আমি ভালো করে সেঁকতে সুবিধা হবে। আর এই প্রথমে ছানাটাকে জল দিয়ে একটু ধুয়েও নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এরকম একটা হাতা দিয়ে চেপে চেপে জলটাকে বের করতে হবে। তারপরে কাপড়টা ভালো করে পেঁচিয়ে তারপরে রেখে দিতে হবে খুব প্রেশার করে, যাতে জলটা খুব ভালো করে ঝরে যায়। হ্যাঁ, জলটা ঝরে যাওয়ার পরে দেখুন ছানাটা বের করে নিয়ে এসেছি। এখানটায় প্রায় আড়াইশো গ্রামের মতো ছানা হয়েছে এক কিলো দুধের থেকে। এবার ছানাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে আর খুব সুন্দর করে মাখাতে হবে। মাখালে হাতে তেল তেল উঠে আসবে, তখন বুঝতে হবে যে ছানাটা মাখানো হয়েছে। সবসময় হাতের এই সাইডটা দিয়ে কি করে মাখাচ্ছি বুঝতেই পারছেন। এবার এই ছানার মধ্যে আমি এখানটায় এক চা চামচ ময়দা দেব। অবশ্যই বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টির মধ্যে শক্ত হয়ে থাকবে। আড়াইশো গ্রামের জন্য এক চা চামচ ময়দা যথেষ্ট। দেখুন ময়দা দেখুন ময়দা আর ছানার মিক্সটা হয়ে গেছে মাখানো। এবার ডো করে নেব। তার জন্য প্রথমে আমি ময়দাটাকে লম্বা করে একটা লেচি করে নেব।
আমি যে লেচিটা করছি এটা ছ থেকে সাত টাকা দামের মিষ্টির সাইজের মতো হবে মিষ্টির দোকানের। এবার মিষ্টি বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা কড়ার মধ্যে এক লিটার জল। উষ্ণ গরম হওয়ার পরে এর মধ্যে আমি দিয়েছি দেড়শো গ্রাম চিনি আর দেড়শো গ্রাম নলেন গুড়। এটা চিনি আর নলেন গুড় দিয়ে আমি ভালো করে জাল করে নেব দশ থেকে পনেরো মিনিট ফুল ফ্লেমে গ্যাসের। জাল করার পরে দেখুন ওপরে ফেনা টাইপের চলে এসছে। এই ফেনাটা কিন্তু গুড় আর চিনির নোংরা, এটাকে অবশ্যই তুলে ফেলে দিতে হবে, তাতে কিন্তু মিষ্টির স্বাদটা ভালো হবে। আর এদিকটায় আমি লেচিগুলোকে গোল করে মিষ্টির সাইজ করে নেব। আর একটা টিপস এর মধ্যে বলে দিচ্ছি, এর মধ্যে যে নকুলদানাটা দেখালাম এর মধ্যে ঢুকিয়ে খুব সুন্দর করে পাকিয়ে দিতে হবে। তখন দেখবেন যে এই নকুলদানা দেওয়ার জন্য মধ্যে কিন্তু ফাঁপা হবে, রস ভর্তি থাকবে, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। লেচিগুলো গোল গোল করে পাকানো হয়ে গেছে। এইবার জলটা ফুটে গেছে, এর মধ্যে আমি লেচিগুলো ছেড়ে দিচ্ছি ছানার। এবার জোরে এটা জাল করতে হবে। জাল করার পরে এটাকে মাঝে মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। হ্যাঁ, এবার ঢাকা দিয়ে আমি এখানে কুড়ি থেকে পঁচিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। দেখুন ঢাকা তোলার পরে মিষ্টির সাইজগুলো কতটা বড় হয়েছে, আপনারা বুঝতেই পারছেন যে কতটা সফটি হবে। একদম রেডি হয়ে গেছে মিষ্টি। বন্ধুরা, আমার এই নলেন গুড়ের মিষ্টি মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি সঙ্গে আছি রাজেশ। দেখা হচ্ছে পরের এপিসোডে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।